নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। শুভলিপির ব্লগ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে এই বৃষ্টির রাত, আর এই বৃষ্টির রাতে একটু ঝাল ঝাল জিনিস খেতে কার না ভালো লাগে। তা আমার হাজব্যান্ড করেছে কি, একটা হোল চিকেন নিয়ে এসেছে। বললো আজকে সবাই মিলে একটা চিকেন তন্দুরি খেলে কেমন হয়। তা যেমন ভাবা তেমন কাজ। আর ছেলেমেয়েরা সবাই বাড়িতে আছে, আর এইরকম বৃষ্টির মধ্যে একটু ঝাল ঝাল চিকেন তন্দুরি বা একটু খিচুড়ি, এগুলোই তো বেশ ভালো লাগে। আর তার সঙ্গে যদি হয় একটু আলুর দম আর রুটি, ব্যাস তাহলে তো জমেই যাবে। তাই আমি এখানে ওই চিকেনটাকে বেশ ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, তারপরে কেটে কেটে নিচ্ছি। আর আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা সবই ছাড়িয়ে গুছিয়ে নিয়েছি, আর আলু কেটে নিয়েছি। এই রাত্রিবেলা হবে আমার এখন ঝাল ঝাল আলুর দম আর চিকেন তন্দুরি আর হাতে গড়া প্লেন রুটি, ব্যাস আজকের ডিনার। তাহলে চলুন এই ভিডিওটা শুরু করা যাক। আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কার পেস্ট আমি করে নিয়েছি। তার মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, পরিমাণ মতো নুন সব কিছু আমি দিয়ে দিচ্ছি। এগুলো একসঙ্গে করে দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেবো। আর এখানে আমি দিচ্ছি অবশ্যই করে কিন্তু মিট মশলা আর চিকেন তন্দুরি মশলা, এটা কিন্তু দিতে হবে, না দিলে কিন্তু এটা ভালো লাগবে না খেতে। আর তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল খানিকটা, আর এখানে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ মতন গরম মশলা। আর এইটা সবগুলো দিয়ে একসাথে করে আমি ভালো করে মাখিয়ে নেবো। আর এখানে আমি দিয়ে দেবো একটু ফ্রেশ ক্রিম। চিকেন তন্দুরিটা করার জন্য কিন্তু এই সব মশলাগুলোকে একসাথে করে মাখিয়ে নেওয়াটা খুব প্রয়োজন, আর মশলার উপকরণটা যেন ঠিকঠাক মতন হয়। এই সব কিছু দিয়ে আর আমি টক দই দিয়ে দিচ্ছি। আমি এখানে বেশ পরিমাণ মতন 100 গ্রাম মতন টক দই আমি দিয়ে দিচ্ছি একটা গোটা মুরগির জন্য। আর দিয়ে দেবো আধখানার বেশি একটু লেবুর রস। আমি এখানে নিয়েছি কিন্তু একটু পাতিলেবু, আপনারা চাইলে যে কোনো লেবুটা এখন দিতে পারেন। এই লেবুর রসটা দেওয়াটা খুব দরকার। আর তারপরে সব কিছু একসঙ্গে করে দিয়ে এটা বেশ ভালো করে মশলাটাকে আমি মাখিয়ে নিচ্ছি। আর সব শেষে আমি দিয়ে দিচ্ছি এখানে আমার ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা সবার শেষে দিয়ে দেবো। দেখেন 2 চামচ মতন ফ্রেশ ক্রিম আমি দিয়ে দিলাম। দিয়ে এই মশলার সাথে সেটাও বেশ ভালো করে আমি মাখিয়ে নেবো। মশলাটা আমার বেশ ভালো করে মাখানো হয়ে গিয়েছে। এবার মুরগিটার মধ্যে আমি বেশ ভালো করে এটাকে লাগিয়ে দিচ্ছি। যেহেতু আমি কেটে কেটে নিয়েছিলাম, তাই আমি চেষ্টা করব যতটা পারবি মশলাটাকে এই মুরগির ভেতরে ভেতরে একটু দিয়ে দিতে। এই চিকেনটা সারা শরীরেতে ভালো করে বেশ ভালো করে মাখিয়ে নেবো উল্টো পাল্টা করে, যাতে মশলাটা বেশ ভালোভাবে ভেতর পর্যন্ত চলে যায়। তাহলে মশলাটা ভেতরে চলে গেলে মাংসটা খেতেও ভালো লাগবে। এই দেখুন আমার মাখানোটা বেশ হয়ে গিয়েছে, সমস্ত মশলাটা কিন্তু আমার এর মধ্যেই চলে গেল। এবার আমি কিছুক্ষণ এটা একটু ম্যারিনেট করে রেখে দেবো। তারপর আমি ওটা দিয়ে দেবো আমি এতে মাইক্রো ওভেনে। নতুন নতুন মাইক্রো ওভেনটা কিনেছি, তাই এইসব রান্নাগুলো কিন্তু করাটা খুব সহজ হয়ে গিয়েছে। আর এগুলো গ্যাস ওভেনে করলে কিন্তু অনেকটা সময় লাগে এদিক ওদিক করে। আমি এই প্রথমে কনভেকশানে দিয়ে দিচ্ছি 15 মিনিটে, এই স্টার্ট করে দিলাম। ওটা এতক্ষণ হতে থাক, আমি পাশাপাশি ওদিকে আলুর দমটা করে নিই। তার জন্য আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গিয়েছে, তার মধ্যে আদা রসুনের পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। এখানে সমস্ত পেস্ট করা আমার ছিল, মশলাটা পেঁয়াজ কাঁচা লঙ্কা আদা রসুন সব কিছু একসঙ্গে করে আমার পেস্ট করা ছিল।
খানিকটা তো দিয়েছি হোল চিকেনে, আপনারা দেখলেন, আর খানিকটা আমি রেখে দিয়েছিলাম। দিয়ে বেশ ভালো করে মশলাটা কষিয়ে নেবো। তারপর আমি এখানে গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো দিয়ে দেবো, আর নুন হলুদ যা যা লাগে আর কি সব একসাথে করে দিয়ে বেশ ভালো করে আমি এটাকে কষিয়ে নেবো। আর একটুখানি কিন্তু চিনি এখানে দেবো। এই আলুর দমে অল্প একটু চিনি দিলে কিন্তু তার স্বাদটা আবার বাড়িয়ে দেয়। আর এখানে আমি স্বাদ মতন একটু নুনও দিয়ে দিচ্ছি। আর একটা গোটা টমেটো আমি এখানে পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটোটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই টমেটো পেস্টটা করে দিলে কি হয়, আলুর দমের গ্রেভিটা কিন্তু বেশ ঘন হয় আর খেতেও বেশ ভালো লাগে। মশলাটা কিন্তু আমি ততক্ষণ ধরেই কষবো যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা, রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এই দেখুন কষতে কষতে কিন্তু এর থেকে তেলটাও ছেড়ে দিচ্ছে আর জলটাও কিন্তু মরে যাচ্ছে। তার মধ্যে পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুটা, দিয়ে সেটাও দিয়ে বেশ ভালো করে আমি কষিয়ে নেবো উল্টো পাল্টা করে, যাতে মশলাটা বেশ আলুর মধ্যে ভালোভাবে চলে যায়। একটু ঢাকা দিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে মাঝে মধ্যে, আর একটু নাড়াচাড়া করতে হবে। দেখেছেন একদম মশলাটা শুকিয়ে গিয়েছে আর আলুর সাথে গা মাখা হয়ে গিয়েছে। এরপর আমি এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেবো। অল্প অল্প করে জল দিয়ে মশলাটা কষলে কিন্তু আলুর ভিতরে একদম চলে যায় আর এটা খেতেও খুব ভালো লাগে। একসঙ্গে কিন্তু বেশি পরিমাণে জল এখানে দেওয়ার দরকার নেই। আর তারপর ওদিকে আমার 15 মিনিট হয়ে গিয়েছে, আমার ওদিকে মাইক্রোওভেনটাও সিগন্যাল দিচ্ছে। তারপর আমি ওটাকে অফ করে দিয়ে আবার আমি 15 মিনিট ওটাকে আমি গ্রিল করতে দিয়ে দেবো। এদিকে আমার আলুর দমটা কিন্তু সিদ্ধ হচ্ছে। এই একসঙ্গে দুদিকে দুটো রান্না বসিয়ে দিয়েছি, ওই জন্য তাড়াতাড়ি আমার একটা হয়ে যায়। একটা একটা করতে গেলে কিন্তু অনেকটা সময় লেগে যাবে। দেখেছেন আলুর দমের গ্রেভিটা কত সুন্দর হয়েছে। আর এটা আবার নামানোর আগে অবশ্যই কিন্তু এক চামচ আমি গরম মশলা ওপর থেকে দিয়ে দিলাম। এই আলুর দমে বেশ ঝাল ঝাল গরম মশলা আর দারুণ খেতে লাগবে কিন্তু। ব্যাস তৈরি হয়ে গেল আমার একটা রান্না। আর ওদিকে মাইক্রোওয়েভ ওভেনে আমার এখনও কিন্তু সেই চিকেন হোলটা হচ্ছে। আমার এখনও বাটার দেওয়া হয়নি। বাটারটা আমার এখানে খুব শক্ত হয়েছিল, তাই গ্যাস ওভেনে একটা বাটি করে নিয়ে একটু গলিয়ে নিলাম। তারপরে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ব্রাশ করে দেবো। এই বাটারটা না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। আপনারা চাইলে কিন্তু একটু রিফাইন তেল ওপর থেকে এভাবে দিতে পারেন, কিন্তু আমি এখানে বাটারটাই এখানে ইউজ করছি। এই চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে এই বাটারটা এখানে আমি 2 চামচ বড় চামচের বাটার নিয়েছিলাম, সেটাকে গলিয়ে নিয়ে ভালো করে এটাকে চিকেনটাতে আমি লাগিয়ে দিচ্ছি। তারপর আবার আমি 10 মিনিট এটাকে মাইক্রোওভেনে দিয়ে রাখবো। চিকেন তন্দুরি আমার একদম শেষ পর্যায়ে। দেখেছেন তো কেমন পোড়া পোড়া গন্ধ মতন বার হচ্ছে। পুরো প্রসেসটা কিন্তু প্রায় 50 মিনিট মতন সময় লেগে যায়। মাঝে মধ্যে একবার করে এইভাবে ঘুরিয়ে দিতে হয় আর বিভিন্নভাবে অপশানে যেতে হবে। তো দারুণ খুশি। ওই প্রথমে এসে হোল চিকেনটা বের করে নিচ্ছে। আর খুব গরম হয়ে গিয়েছে, তো আমি একটা কড়ির প্লেটের মধ্যে পুরো মশলাটা মাখিয়ে এখানে চিকেনটা দিয়েছিলাম। ও দু হাতে গ্লাভস পরে এইভাবে বের করতে হয়। এখন আমার রাতের ডিনারটা সাজিয়ে নেওয়ার পালা। সবাই মিলে গোল হয়ে ঘরের মেঝেতে এইভাবে আমরা রাত্রেবেলা খাওয়া দাওয়া করি। আজকে আর আমরা বাইরের টেবিলে কেউ বসবো না, খুব ঝড় জল হচ্ছে বাইরেতে, আর বিদ্যুৎও চমকাচ্ছে। সবাই মিলে এখানে বসে পড়লাম। আর আমার বনি এখানে দেখুন একটা আলাদা রকম চাটনি বানিয়েছে, দারুণ কিন্তু খেতে লাগছে। এটা টক দই পোস্ত দিয়ে চাটনি, আর হাতে গড়া রুটিটা তো রয়েছে। ব্যাস, সবাই মিলে গোল হয়ে রাত্রে ডিনারটা শুরু করে দিলাম। ঝাল ঝাল আলুর দম আর হোল চিকেন তন্দুরি, আর এখানে একটা চাটনিও আছে আর রুটি। তাহলে কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে সবাই কিন্তু একটু কমেন্ট করবেন আর লাইক করবেন, পেজটিকে ফলো করে পাশে থাকবেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওয়। ধন্যবাদ।